প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন মানে KMC র তরফ থেকে আবারও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে, কোন পোস্ট এবং কাদের কাদের নাম উঠে এসেছে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এবং বন্ধুরা, এর সাথে সাথে যে রেজাল্টগুলো এখনও প্রকাশিত হয়নি, Suboverseer, KMC mozdoor সব কিন্তু একটা একটা করে প্রকাশিত হবে। আপনারা আরও একটু ধৈর্য ধরে থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। নতুন যে চ্যানেলটা হয়েছে JK Banglanews247, এই চ্যানেলে আপনারা যুক্ত হয়ে যান। এই নোটিফিকেশান আউট করে আপনারা সরাসরি kmc.gov.in এই সাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা সরাসরি দেখতেই পাবেন, নিচের দিকে একটু স্ক্রল করে আপনারা দেখতে পাবেন এখানে রিকমেন্ড রেজাল্ট এবং ট্রেনিং অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন 29/7/2024 এই তারিখে কিন্তু নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে রেজাল্ট। তো চলুন আপনাদেরকে সেই রেজাল্টটা দেখিয়ে দিই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই হলো সেই result, the Kolkata municipal corporation, advertising নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সঙ্গে বন্ধুরা এখানে যেটা বলেছে, আপনাদের যাদের যাদের নাম উঠে এসছে তারা কিন্তু selected candidate by request to join on 1/8/2024, room number 137, first floor, health establishment, health department, Kolkata municipal corporation, building HU 5 SN Banerjee road, Kolkata 700013। এই ঠিকানায় কিন্তু আপনারা চলে যাবেন 1/8/2024 এই তারিখে। এবং বন্ধুরা, আপনাদের যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে PAN card photocopy with original, voter Aadhaar যে কোনো একটি ফটোকপি উইথ অরিজিনাল এবং ওয়ান চেক নিয়ে যেতে হবে, অথবা ফটোকপি পাসবুকে নিয়ে যেতে হবে, যেটা আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড যাতে বুঝতে পারা যায় সেইভাবে কিন্তু জেরক্স করে আপনি নিয়ে যাবেন। এবং তার সঙ্গে 5 কপি পাসপোর্ট সাইজ ফটো কিন্তু নিয়ে যেতে হবে। তো এই যেই পোস্টের রেজাল্ট প্রকাশিত সেটা হচ্ছে list of selected candidate for the post of specialist medical officer for polyclinic under 15 finance commission health grant. তো এখানে দেখতে পাচ্ছেন under health department, Kolkata municipal corporation. তো এখানে দেখতেই পাচ্ছেন G&O এই পোস্ট স্পেশালিস্ট এবং তার সঙ্গে অপথোমোলজিস্ট এবং অর্থোপেডিয়াটিক্স এবং পেডিয়াট্রিক্স এই পোস্টগুলোর কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আপনাদের নাম কিন্তু এখানে আপনারা দেখে নেবেন, তার সঙ্গে কাস্ট, ডেট অফ বার্থ এবং কোয়ালিফিকেশান কিন্তু মিলিয়ে নিয়ে আপনারা কিন্তু দেশের ঠিকানায় পৌঁছে যাবেন যাদের যাদের নাম উঠে এসেছে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।